ତାଙ୍କୁ ମିଳିଲା ଯୋଉ
ସେଇଟାର କଣ ଅଛି?
ଦୋକାନେ ଖେয়েছো? କିନ୍ତୁ ମୁଁ କହିନି ସେ ଯୋଉ ଶିବଟା ପାଇଲି ଯୋଉ।
ওইটা কি মাঝেরটা কচ্ছপ?
না, ওই যে ওইটা হচ্ছে পর্বত, পর্বতটাকে ওই যে সাপ দিয়ে বেঁধে সমুদ্রে মন্থন হয়েছিল, দিয়ে সেই অমৃত উঠেছিল,
ওরা কাল লাগে না পঞ্চধারী না কি একটা সাপ পড়ছিলাম সেদিন এটা বই কি কি বেশ সাপটার নাম মা?
অমৃত সুধা উঠেছিল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম প্রভু,
এ রাম হে রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
জয় হনুমান।
সেলফি পয়েন্ট বাজার।
এটাই ভালো যাই মা একবার এক এক করে দাঁড়া, আগে তুই দাঁড়া।
নে কোথায় ফটো তুলবো? তো দেখো আমরা এখন আছি গুপ্তবৃন্দাবন এটা। তো আজকে তো জগন্নাথ দেবের পুজো দিলাম, পুজো দিয়ে আমরা বার হয়েছি। কাছে পিঠে লোকালে যতটুকু আছে, বেশি দূরে যাব না। কোণার্ক যে মন্দির, তারপরে চিল্কা হ্রদ, ওসবগুলো সবই স্কিপ করলাম, কারণ আমরা একটা মানে গোটা দুটো দিন হচ্ছে, দুটো রাত হচ্ছে না, এরকম একটা ব্যাপার, একটা রাত আর গোটা দুটো দিন। তো সেই জন্য পুরোটা কমপ্লিট করতে পারছি না গো। পরবর্তীতে আবারও আসার ইচ্ছা আছে, ভগবান জগন্নাথ দেবের যদি চাই তাহলে আবার আমরা আসবো পরে। তো সব কিছু পরে বাদ বাকি দর্শন করব। এখন এসছি গুপ্তবৃন্দাবন, আর এইখানে হচ্ছে সঙ্গে সঙ্গে উনি ফটো করে দিচ্ছে এখান থেকে। তো এখানে যেহেতু এসছি একটা ফটো করে নিলাম। আর এই যে মা আর আমরা এই যে, তো এখন ফটোটা নিয়ে এখান থেকে বার হয়ে যাবো। আরও কয়েকটা জায়গা আছে দেখে, সমুদ্র স্নান হবে কি জানি না আজকে আবার, মানে অলরেডি দুটোর কাছাকাছি হয়ে গেল, এখন দেখা যাক পৌঁছাই। আর সব থেকে বড় মানে ভগবানের দর্শন করতে এসে আমার একটা মানে সব থেকে খারাপ মানে ব্যাপার হলো কি, বাড়ি থেকে হয়েছে এটা, যেদিন আসবো মানে কি হয়েছে জানি না, ফোনে চার্জ নিচ্ছে না গো, ফোনে একটু চার্জ হচ্ছে না গো, কোনো রকম মানে ঘন্টার পর ঘন্টা বসিয়ে 20% 30% হচ্ছে, তারপর ব্যাস চলে যাচ্ছে। তো এখন বর্তমান ফোনটা আমাকে সুইচ অফ হয়ে যাবে, এবার একদম চার্জ নেই, সেভাবে কিছু শ্যুটও করতে পারছি না। এখন বলে না যেটা হয় ভালোর জন্য হয়, মানে জগন্নাথ দেব দর্শনে এসেছি, ভগবান মনে হয় আমার জন্য আরও সামনে কিছু খুব ভালো কিছু রেখেছে, ওই জন্যই ফোনটা হয়তো এরকম খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো এখান থেকে ঘুরি, আমরা ফটোর জন্য অপেক্ষা করছি, ফটোটা নেবো ওনার কাছ থেকে, তারপর আমরা বার হয়ে যাবো।
ये है बुद्ध मंदिर, उड़ीसा, उड़ीसा का बौद्ध मंदिर।
ও মা,
तो ये बुद्ध जी है और यहाँ पर ये हस्तशिल्प हस्तकला चल रही है।
তোমাকে ইয়ালা কি বললো অটোওয়ালা?
बहुत अच्छी, बहुत अच्छी है।
অটোওয়ালা।
বলে এখানে হাতে সব করে তৈরি করে তাই ওই। তো দেখো এখন বার হচ্ছি একটু সমুদ্রের দিকে, বিচের দিকে ঘুরবো একটু। আর সেইভাবে কেনাকাটা আমার কিছু নেই। আর আমরা আবার আজকে বেরিয়ে যাব, 9টার সময় ঘর ছাড়বো, এখন বাজে 7টা, তার মানে 8টা 8:30, 1-1.5 ঘন্টা মতো ঘুরবো, 1.5 ঘন্টা। সেরকমভাবে কেনাকাটা কিছু নেই, এখন যাই দেখি, তারপরে এসে আবার বার হয়ে যাবো আমরা। আর সন্ধ্যাবেলায় যেহেতু বিকেলবেলা সমুদ্র স্নানে গেলাম, যদিও মাথা ভেজানোর ইচ্ছা ছিল না, সকালে স্নান করে পুজো দিতে গেছিলাম, তো পিছনটা ভিজে গেছে, সামনেটা ভেজেনি, ওই জন্য চুলটা ছাড়াই থাক। তো দেখো লাস্ট সমুদ্র দর্শন করতে আসলাম, দর্শন দেখতে। তো যেহেতু চলে যাব। দিনের বেলায় এত ঢেউ হয় না, দিনের বেলা কম হয় না। বাবা বাবা দেখ লাফাই লাফাই যাইছে।
ও মা, জগন্নাথ
নে।
200 টাকা।
একটা জগন্নাথের নিয়েছিস?
বালি দিয়ে বানানো।
তো দেখো এখন বাজে 8:20 আর আমরা ঘর ছাড়ছি। তো আপাতত টাটা পুরী, এখন আবারও কোনো দিন আসতে পারবোই জানি না, তবে ভগবান জগন্নাথ দেব যদি কৃপা করে তাহলে হয়তো অবশ্যই আসতে পারবো আমরা। আর পুরো রেডি, অনেক বেডিং বার হয়ে গেছে আর আমরা যাচ্ছি এখন। চলো টাটা, জগন্নাথ দেবের দর্শন হলো। একটা দিনের না, আর একটা দিন থাকলে ভালো হতো, এবার একদিনেরই টিকিট করা ছিল আমাদের। ট্রলি কই? ওরা চলে গেছে। তো দেখো ট্রেনে উঠে পড়েছি আমরা, আর কিছুই শেয়ার করতে পারিনি। আর আজকে পরিস্থিতি এত খারাপ, মানে যেহেতু 31 ডিসেম্বর, তো পুরো মানে সেই নাকা চেকিং অবস্থা, পুরো মানে চেকপোস্ট না কি বলে ওগুলো, মানে মেন মেন জায়গাগুলো সব কিছু রাস্তা বন্ধ করে দিচ্ছে, টোটো পর্যন্ত আসতে দিচ্ছে না। তো খুব সমস্যা করে আমরা অনেকটা হেঁটে এসে তারপরে আবার একটা অটো পেলাম, অটোতে কোনো রকম স্টেশনে পৌঁছেছি। আর পৌঁছে তারপরে আবার এই যে ট্রেনে উঠেছি, আর তারপরেও সমস্যা বলতে আমাদের টিকিট কনফার্ম হয়নি, আর এসি হয়েছে, আর এসি বলে নাকি, আর এসি হচ্ছে মানে দুজন করে বসা, কি করব ওইভাবেই এখন যেতে হবে। তো এখানে মা অদ্রিজা আছে, ওদের কোনো রকম ইয়ে করে এখন আমরা আবার অন্য সাইডে যাচ্ছি, মানে সবার একসঙ্গে পড়েনি, তো সেখানে গিয়ে এখন কোনো রকম বসে ইয়ে করে যাই হোক রাতটা কাটাতে হবে। তো কি আর করা যাবে, কিছু করার নেই। তো এই যে দুজন এখন ওই সাইডে যাচ্ছি আমরা, আর অদ্রিজারা ওই ভিতরে আছে ওইদিকে। ভালো ছিল বাথরুম?
খুব সুন্দর করে তোমার জন্য সেন্ট টেন্ট দিয়ে রেখে দিয়েছে।
চলো চলো চলো, যাবো না আমি, চলো। তো দেখো সকালে আমরা নেমে পড়েছি, কিন্তু রাত্রিতে যাই হোক যতটা ভেবেছিলাম অসুবিধা হবে ততটা অসুবিধা হয়নি, কারণ আমরা যে বাড়তি সিটগুলো থাকে অনেকে হয় না যে অনেকে আসতে পারে না কি কিছু, সেরকম সিট পেয়েছিলাম, তো সেখানে আমরা শুয়েছিলাম। শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আর একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত তোমাদের। আমরা আজকে বাড়ি ফিরছি পুরী থেকে, সকালে নামলাম এখন হাওড়ায়, এখন বাজে সকাল 8টা। তো চলো বাড়ি ফিরি। দুদিন গেছি, মনে হচ্ছে যেন কতদিন বাড়ি ছাড়া।